ছবি এখন বর্তমানে খুবই জনপ্রিয় মানুষের কাছে। বর্তমানে যার হাতে অ্যান্ড্রয়েড সেট আছে সে কিন্তু যে কোনো লোকেশান বা যে কোনো জায়গায় ঘুরতে গেলেই কিন্তু তার ছবি তোলা লাগবেই, এটাই কিন্তু আসলে স্বাভাবিক হয়ে উঠেছে। তো সেই ছবিকে আমরা ছবি উঠানোর পরে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ এবং বা ছবিটাকে এডিটিং করে ছবির সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে তোলার জন্য বিভিন্ন রকমের অ্যাপস ব্যবহার করি। কিন্তু অ্যাপস ব্যবহার করার ক্ষেত্রে বিভিন্ন অ্যাপসে কিন্তু বেসিক্যালি সব ফ্রি পাওয়া যায় না, সবগুলো হচ্ছে বেসিক্যালি অনেকগুলো প্রো লেভেলের থাকে, অর্থাৎ পেমেন্ট করে নিতে হয়। তো সেই অ্যাপস আপনারা বিভিন্ন রকমের ব্যবহার করার স্বার্থেও কিন্তু আমরা আমাদের সেই ব্যাকগ্রাউন্ড বা ওই অ্যাপসের এডিটিং কিন্তু আমাদের কাছে ভালো লাগে না। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখন আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব যে অ্যাপসের মাধ্যমে আপনারা শুধুমাত্র আপনাদের ছবিটা আপলোড করবেন, সেই ছবিটাকে বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড বিভিন্ন রকমের কালারে ওই অ্যাপস নিজে থেকে আপনাকে করে দেবে। তো চলুন দেখে আসি কীভাবে করবেন। আপনারা প্রথমে আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোরটি ওপেন করে নেবেন। তো প্লে স্টোরটি ওপেন করার পরে সার্চ অপশানে গিয়ে সুইচ লাইট, এখানে দেখুন সুইচ লাইট একটি অ্যাপস আছে, এই সুইচ লাইট অ্যাপসটি ক্লিক ইনস্টল করে নেবেন। আমি ভিডিও শর্ট করার স্বার্থে আমি সফটওয়্যারটি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো এখন আমি ওপেনে ক্লিক করব। সফটওয়্যারটি ওপেন করার পর এখানে দেখুন start from photo, start from ফটোতে এরপর নিচে গ্যালারি নামে একটা অপশান আছে, চাইলে সরাসরি ক্যামেরা দিয়েও করতে পারবেন। তো আমি গ্যালারিতে ক্লিক করলাম। এরপর আমি গ্যালারিতে চলে যাওয়ার পর আমি আমার যেই অ্যাপসটি, যে ফটোটিকে আমি এডিট করব সেই ফটোটা আমি এখানে নিয়ে নিলাম। তো আমি আমার একটি যে কোনো একটি ফটো নিচ্ছি এডিটিংয়ের স্বার্থে। তো দেখি আমাকে কেমন কালার করে দেয় এআই অ্যাপসটি। আমার ছবিটা কিন্তু এখানে রিলাইটিং হচ্ছে, অর্থাৎ ফটোটা এখানে আপলোড করে ফটোটার কাজ চলতেছে। ফটোটা কেমন ব্যাকগ্রাউন্ড দেয় দেখতে পারতেছেন, আমাকে কেমন ব্যাকগ্রাউন্ড দিয়েছে এরা। দেখুন, চাইলে এটা এইখান থেকে আমি চাইলে বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারি। দেখুন অনেক রকমের ব্যাকগ্রাউন্ড আমাকে দিয়েছে। এর ভিতরে আমাকে ফ্রি ব্যাকগ্রাউন্ড, অনেকগুলো ফ্রি ব্যাকগ্রাউন্ডও দিবে আমাকে। এই দেখুন, এই যে ফ্রি ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে ফ্রি ব্যাকগ্রাউন্ড। তো আপনাদের থেকে মনে হচ্ছে যে এখানে তো আমার ছবিটা কেমন দেখাচ্ছে, আসলে কেমন দেখাচ্ছে, এখান থেকে এই অপশনটা আপনারা যদি একটু কমিয়ে দেন তাহলে দেখবেন আপনার ছবিটা আগের মতো হয়ে আসছে এবং ভালো একটি ব্যাকগ্রাউন্ড তারা সিলেক্ট করে দিয়েছে। এখন আপনি যদি এই ছবিটাকে ডাউনলোড করতে চান, উপরে দেখুন উপরে আপলোড নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে সেভ, সেভে ক্লিক করলে কিন্তু আপনার ফটোটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আশা করি পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যদি ভালো লাগে তাহলে দয়া করে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।